বরং কিছু আমল শিখিয়ে দিয়েছেন যে আমলগুলো বাড়ির মধ্যে করো, এর চাইতেও তুমি দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে উত্তম কিছুর মালিক হয়ে যাবে। চার কুল পরে ঘুমাবা, আয়াতুল কুরসি পরে ঘুমাবা, বুকের মধ্যে ফুৎকার দিবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো পড়ে ঘুমাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে যত রত্ন আছে, সম্পদ আছে, এর চাইতে বেশি সম্পদের মালিক বানাবেন সওয়াবের দিক থেকে। বলুন সুবহানাল্লাহ। তাহলে পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আম্মাজান ফাতেমাকে শিখিয়েছেন। আদর্শ বাবা ছিলেন তিনি, আদর্শ স্বামী ছিলেন তিনি, আদর্শ মানুষ ছিলেন তিনি। অনেকের মনে একটা প্রশ্ন জাগে, হুজুর আল্লাহর হাবিব তিনি এত বড় মানের মানুষ ছিলেন, একাধিক বিয়ে কেন করলেন? একাধিক বিয়ের কি দরকার ছিল? একাধিক বিয়ে না করলে কি তিনি পারতেন না? কেন নাস্তিক মুরতাদ কাফের বেঈমানরা এই বাংলাদেশে এরকম আছে, নবীজির একাধিক বা বহু বিবাহকে, একাধিক স্ত্রী গ্রহণকে এটাকে জৈবিক চাহিদার সঙ্গে মিলিয়ে ফেলাই। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। যারা এই কথাগুলো বলে তারা মানুষ নাকি অমানুষ? আরো জোরে বলেন, তারা মানুষ না অমানুষ? অমানুষ। জৈবিক চাহিদার জন্য যারা বিয়ে শাদী করে তারা সাধারণ মানুষ। আল্লাহর নবী এগুলোর ঊর্ধ্বে ছিলেন। নবীজি যত মেয়েকে বা স্ত্রীকে বিয়ে করেছেন, গ্রহণ করেছেন, একটাও নিজের পক্ষ থেকে ইচ্ছেকৃত না, সব কিছু আল্লাহর ইশারায় হয়েছে, ঠিক কিনা? চল্লিশ বছর যখন আমার নবীর বয়স, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল পঁচিশ বছর। নবীজি যখন বিয়ে করলেন, বিয়ে করার পরে মাত্র কয়েক বছর আম্মাজান খাদিজাতুল কুবরার সঙ্গে সংসার করেছেন। কেউ বলেন এগারো বছর, কেউ বলেন বারো বছর, কেউ বলেন তেরো বছর। এই বারো তেরো বছরের মধ্যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জীবিত, আল্লাহর নবী আর কোনো স্ত্রী গ্রহণ করেন নাই। বলুন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা যতদিন জীবিত। আচ্ছা, জৈবিক চাহিদার যদি বিষয় থাকতো তাহলে নবীজি আম্মাজান খাদিজাকে এই বার্ধক্যে উপনীত এক চল্লিশ বছরের মহিলাকে, মেয়েকে কি আল্লাহ নবী বিয়ে করতেন, নাকি আরবের কুমারী সুন্দরীদের বিয়ে করতেন? আরবের কাফেররা আল্লাহ নবীকে প্রস্তাব দিয়েছিলেন, আপনি খালি একটা বার ইয়েস বলুন, মক্কার সমস্ত সুন্দরী মেয়েদেরকে আপনার কাছে নিয়ে এসে দেব, আর আপনার দায়িত্ব হবে একটাই, আপনি আপনার দাওয়াতি কাজ আর করেন না, মক্কা ছেড়ে অন্য জায়গায় মেয়েটি নিয়ে চলে যান, আপনি আপনার মতো আমোদ ফুর্তি করেন, দাওয়াতি কাজটা আর করেন না। আল্লাহ নবী জবাব দিলেন কাফেরদেরকে, আরে আরবের সুন্দরী গোত্রের মহিলাদেরকে আমার কাছে নিয়ে আসার প্রস্তাব দিচ্ছ, ওই আকাশের পূর্ণিমার চাঁদটাকেও যদি নিয়ে এসে আমার হাতে দাও, আকাশের পূর্ণিমার চাঁদ বর্জন করতে রাজি আছি, আমার কাজ আমি বর্জন করতে রাজি নাই। সুবহানাল্লাহ বলেন না। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরা যখন জীবিত ছিলেন তখন অন্য কোনো বিয়ে শাদী করেন নাই। এবার আসেন, কেন তিনি একাধিক বিয়ে করলেন? আল্লাহর হাবিব একাধিক বিয়ের যতগুলো কারণ পাওয়া যায়, এক নম্বর কারণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্ক বাড়ানোর জন্য একাধিক বিয়ে করেছেন। আপনি বলবেন এটা আবার কেমন?
আরবের সে সময় গোত্রীয় দাঙ্গা ছিল। কি ছিল? গোত্রীয় দাঙ্গা, মানে এক গোত্রের সাথে আর এক গোত্রের প্রভাব প্রতিপত্তি নিয়ে মারামারি, হানাহানি, কাটাকাটি সে সময় খুব বেশি চলতো। তো যখন আপনার স্ত্রী, আপনি যখন বিয়ে করছেন, আপনার পরিবার বা আত্মীয়তার বন্ধন এটা কিন্তু বাড়তেছে। এক সময় আপনারে যে লোক রাস্তায় দেখলে চোখ রাঙাইতো, আওয়ামী লীগ করে, জাতীয় পার্টি করে, বিএনপি করে, এর ভাইয়ের মেয়েকে বিয়ে করার পরে এই এখন আপনারা দেখে সালাম দেয়। কথা বলেন ঠিক না? আগে আপনারা দেখে খেপে যাইতো, চোখ রাঙাইতো, খায়া লাইবো, মুসরা লাইবো, ভাঙ্গা লাইবো, এলাকা সারা ঘুরে লাইবো। অথচ এর ভাইয়ের মেয়ের বিয়ে করছেন, এখন দেখে সালাম দেয়। আবার আপনার বাড়িতে, এর বাড়িতে দাওয়াত দিয়ে আবার রোস্ট খাওয়ায়। কথা বলেন ঠিক না? তো যদিও বিয়ে একটা মেয়েকে করতেছেন, কিন্তু ওর চাচা, মামা, ভাই, ভাতিজা, ভাস্তা, খালা, ফুপু, ওই পুরো মহল্লার পুরো গোষ্ঠীর আত্মীয়র সাথে আপনার কিন্তু একটা বন্ডিং তৈরি হচ্ছে, ঠিক না? এই জন্য যারা আগে শত্রু ছিল এরা এখন কি হয়ে যাচ্ছে? বন্ধু হয়ে যাচ্ছে। আল্লাহর নবী যতগুলো বিয়ে করেছেন, একমাত্র আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া সমস্ত স্ত্রীদের আগে বিয়ে হয়েছিল, কেউ কুমারী ছিলেন না। খালি কুমারী ছিলেন কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই জালেমদেরকে, কাফেরদেরকে, বেঈমানদেরকে বলতে চায়, নাস্তিকগুলোরে, মুরতাদগুলোরে, যারা বলে নবীজি জৈবিক চাহিদার জন্য বিয়ে করেছেন, এই বদমাশ, তাহলে নবীজি কুমারী দেখে দেখে বিয়ে করলো না কেন? সব বিবাহিত মহিলাকে বিয়ে করেছে কেন তালাকের পরে? ঠিক কিনা ভাই? রাগান্বিত হবে। এবার আসেন, নবীজির কিছু সুন্নাহ আছে, যে সুন্নাহগুলো নিয়ে আমাদের সমাজের মানুষ তামাশা করে। লাউ খাওয়া সুন্নাত, মিষ্টি খাওয়া সুন্নাত, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ভাত ঘুম দেওয়া সুন্নাত, একাধিক বিয়ে করা সুন্নাত, সব কিছু ঠিক আছে। এগুলো নিয়ে মানুষ আলোচনা করে। একজন যুবক মানুষ যখন দাড়ি করা রাখা শুরু করে, দাড়ি, অনেকে বলে যে কিরে জঙ্গি টঙ্গিতে বা শিবিরে টিবিরে যোগ দিছস কিনা, এরকম লোক আছে না নাই? জোরে বলেন। নিজে করলেন না, কিন্তু আরেকজন করতেছে, সমর্থন দিচ্ছেন না, তার মানে আপনিও ওই আবু জেহেলের গ্রুপেরই সদস্য। টাকনুর উপরে কাপড় পরতেছে, আগে পড়তো নিচে, এখন পরা শুরু করেছে। সন্দেহের চোখে দেখে, কিরে হেফাজতে বা হরকতুল জিহাদ টিহাদে যোগ দিল কিনা, হের মতি গতি তো ভালো দেখতেছি না, টাকনুর উপরে কাপড় পরতেছে কেন? এরকম কিছু লোক আছে, এই সমস্ত লোকগুলোও নবীর দুশ্মন। আবার কিছু যুবক আছে যারা নিয়মিত নামাজ পড়ে, চায়ের দোকানে বসে বসে কিছু মুরব্বী আছে, দাড়ি কাটতে কাটতে এমন ভাবে কাটছে ভাই, বিশ্বাস করেন একেবারে প্লেন, দাঁড়াইলে যেন পিছলে পড়ে যাবে এরকম অবস্থা। এরকম অবস্থার দাড়ি ছাড়া কিছু মানুষ এই নামাজি যুবকদেরকে দেখে বাঁকা চোখে তাকায় আর সন্দেহ করে যে এই ছেলেগুলা শিবিরে টিবিরে যোগ দিছে কিনা, এরকম সন্দেহ করে। খেয়াল করেন, নিজে দিন ফলো করতে পারলে ফলো করেন, ফলো করলে মানলে লাভ আপনার, যদি ফলো করেন না করেন তাহলে ক্ষতি আপনার। কিন্তু কেউ যদি দিন ফলো করে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা এটা নবীর দুশ্মনের কাজ, নবীর আশেকের কাজ হতে পারে না।
তাহলে কি করতে হবে? আমার পুরো সুরতটা নবীজি যেভাবে রাখতে বলেছে সেভাবে আমার রাখতে হবে। বলবেন হুজুর, জোরে বলেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন কসরু শাওয়ারিবা ওয়াফুল লুহা, দাড়িগুলো খাটো করো না, মোজগুলো খাটি করো, খাটো করো, দাড়িগুলো ছেড়ে দাও। নবীজি বলেছেন। আপনি বলতেছেন হুজুর অফিসের বস তো পছন্দ করতেছে না, আপনি বলতেছেন হুজুর বউ তো পছন্দ করতেছে না, আপনি বলতেছেন হুজুর এলাকার মানুষ তো পছন্দ করতেছে না। দাড়ি রাখার কারণে যদি বউ চলে যায় চলে যাক, দাড়ি রাখার কারণে যদি চাকরি চলে যায় চলে যাক, দাড়ি রাখার কারণে মানুষ যদি আমাকে হেয় করে হেয় করুক, সব মানুষকে ছাড়তে পারবো, কষ্ট দিতে পারবো, আল্লাহর নবীকে কষ্ট দিতে পারবো না। ঠিক প্রিয় ভাইরা আমার, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবার আসেন সুন্নাহ নামাজ। অফিসের বস বলছে তাড়াতাড়ি ফরজটা পড়ে চলে আসবে, আপনি বলবেন নবীজি পছন্দ করেছেন আমি সুন্নাহ পড়বো, পড়েই তারপরে আসবো। কথা বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ড্রেস কোড ইউজ করেছে সেটা আপনি করবেন। জবান আল্লাহর নবী রক্ষা করেছেন। কেমন? টাকা ঋণ নিয়েছিলেন একজন মানুষের কাছ থেকে, আগামী বুধবার দিয়ে দেবো নবীজি বলেছেন। বুধবার বুধবার আসার আগেই এই যুবক এসে হাজির। আল্লাহর নবীকে বলতেছেন তুমি টাকা এখনো দিচ্ছ না কেন? আল্লাহর নবী বললেন তোমার সময় তো এখনো হয় নাই। রাগারাগি করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ওগো নবীজি আপনার টাইম এখনো হয়নি, এখনো টাকা পয়সা যাচ্ছে, আমি তার উপর একটা আঘাত করে দিই। আল্লাহর নবী বলছেন না, সে বুঝে নাই, তাকে আঘাত করো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা নবীজির কাছ থেকে কি আদর্শ শিখেছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন তিনি ক্ষমতাবান, যখন তিনি আমির, তখন পাহাড়ের উপরে পাথরের উপরে ছোট ছোট শস্য দানা তিনি ছিটিয়ে রাখতেন। কেন? যাতে করে আকাশের পাখিগুলো এসে পাহাড়ের উপর থেকে শস্য দানা গ্রহণ করতে পারে। উমরের জামানায় উমার উমরের খেলাফতকালে আকাশের পাখিও যেন আল্লাহর কাছে বলতে না পারে আল্লাহ উমরের খেলাফতকাল চলছিল, খলিফা ছিলেন উমর, অথচ সে সময় আমরা কোনো খাবার পাই নাই। তাহলে মানুষের প্রতি তারা কতটা যত্নবান ছিলেন। বলো আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, কোথায় যাচ্ছি আমরা? কি হচ্ছে আমাদের? নবীজি কি কথা বলার সময় কখনো মিথ্যা বলেছেন? ওয়াদা ভঙ্গ করেছেন? টাকা ঋণ নিয়ে তারপরে গড়িমসি করেছেন? কখনো করেন নাই, এরকম কোনো প্রমাণ নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আটার রুটি অথবা খাবার আমি দেখেছি আমার এই জীবনে যতদিন নবীজির সাথে সংসার করেছি কোনোদিন এক বেলা পেট পূর্ণ করে পিয়ারা হাবিব খাবার গ্রহণ করেন নাই। বলেন সুবহানাল্লাহ, কত বড় কথা। আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির মধ্যে ছিলেন, আল্লাহর নবী আসলেন আম্মাজান ফাতিমাকে দেখতে। নবীজি যখন ঘরের মধ্যে দেখলেন, ঢুকলেন, ঢোকার পরে দেখতে পেলেন আম্মাজান ফাতেমার ঘরটা সাজগোজ করা, দেয়ালের উপরে এমন কিছু নিত্য নতুন কাপড় টাঙানো, যে কাপড়গুলো আল্লাহ নবী পছন্দ করলেন না। ও ফাতেমা, এই কাপড়গুলো কেন টাঙিয়ে রেখেছো? কয় সৌন্দর্যের জন্য রেখেছি। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে চলে গেলেন। আম্মাজান ফাতেমা আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, ও আব্বাজান, কেন আপনি বের হয়ে গেলেন? আল্লাহর নবী জবাব দিলেন, ফাতেমা, দুনিয়ার জিন্দেগিতে অনড়ম্বর কোন ধরনের এই সমস্ত সৌন্দর্য নিয়ে জীবনযাপন করবা না, তুমি মুসাফিরের মতো জীবনযাপন করবা। আজকে তোমার যে কাপড়গুলো আমি দেখলাম আমি মোটেও পছন্দ করি না, এই জন্য ঘর থেকে বাইরে চলে এসেছি। সঙ্গে সঙ্গে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পর্দাগুলো নামিয়ে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে একেবারে বাইরে ফেলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। কি ছিল আম্মাজান আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো জাঁকজমক অনড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী এরকম জীবনযাপন করেন নাই। তিনি আখলাকে চরম উচ্চ লেভেলের একজন মানুষ ছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো নবীজির চরিত্র কেমন, মাধুর্যতা কেমন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, গোটা কোরআনের বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীজি যেভাবে খেয়েছেন, খাবারগুলোকে তিন ভাগে ভাগ করতেন, এই পেটটাকে তিন ভাগে ভাগ করতেন, এক ভাগ পানি, এক ভাগ বাতাস, এক ভাগ খাদ্য। এই খাদ্য দিয়ে নবীজি পেটটাকে ক্ষুধা নিবারণ করতেন, পেটের মধ্যে খাবার দিতেন। আল্লাহু আকবার বলেন। বাবা হিসেবে ছিলেন একেবারে আখলাকের চূড়ান্ত পর্যায়ের বাবা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, আমার একজন কাজের লোক দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজের লোক তো দেনই নাই।